আপনাদের মধ্যে যারাই আল্লাহর কালামের চেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকেন সায়েন্স কিংবা হিউম্যান রিসার্চকে এবং বলে থাকেন যে ধর্ম কিংবা আল্লাহর কালাম হচ্ছে অন্ধবিশ্বাস, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। আপনাদের এই সায়েন্স বা হিউম্যান রিসার্চ আজকে এক কথা বলবে তো কালকে বলবে অন্য কথা, কিন্তু আল্লাহর এই বাণী কখনো বদলাবে না, কারণ এটা হচ্ছে স্বয়ং উনার পক্ষ থেকে প্রেরিত, যিনি সায়েন্স বা বিজ্ঞান সৃষ্টি করেছেন। তিনিই হচ্ছেন সেই সত্তা যিনি আমাদেরকে সৃষ্টি করে জ্ঞান দান করেছেন ভালো মন্দ বোঝার জন্য, ভালো মন্দ যাচাই করার জন্য। আল্লাহর এই বাণীর মধ্যে সায়েন্টিফিক যে তথ্যগুলো দেয়া হয়েছে, আজ পর্যন্ত কোনো সায়েন্টিস্টই এগুলোকে ভুল প্রমাণিত করতে পারেনি এবং কিয়ামত পর্যন্ত পারবেও না। বিধর্মীদের মধ্যে অনেকেই যারা আল্লাহর এই পাক বাণীকে ভুল প্রমাণ করার জন্য রিসার্চ করতে গিয়েছিল, তাদের মধ্যে অনেকেই মুসলমান হয়ে গিয়েছে, কারণ এটার মধ্যে এমন কিছু সায়েন্টিফিক তথ্য রয়েছে যেগুলো সায়েন্টিস্টরা নিজেরাই জানত না। আল্লাহু আকবার। সুতরাং এই ফ্যাক্টগুলোই যথেষ্ট আল্লাহর কালামের উপর অন্ধবিশ্বাস করার জন্য, সায়েন্স কিংবা হিউম্যান রিসার্চের উপর নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন এমন একটা বই যার মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই। This is the book in which there is no doubt, a perfect guidance for the Allah revering, pious who keep their duty to Allah. এরকম নিশ্চয়তা দিয়ে এই পৃথিবীর বুকে আজ পর্যন্ত কোনো লেখক তার লেখা বই সম্পর্কে এভাবে বলতে পেরেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জ্ঞান দিয়েছেন, আসুন আমরা সবাই এটাকে সঠিক কাজে লাগাই।
لا إله إلا الله।